আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আগামীকাল 24শে জুন রোজ মঙ্গলবার 2025 নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আজও সারা দেশের বিভিন্ন জেলায় জেলায় ঝড় বৃষ্টির সম্ভাব্যতার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে বৃষ্টি কমে, উত্তরে বেড়েছে বৃষ্টি। মেঘ বৃষ্টির এই প্রবণতা থাকতে পারে মাসের শেষ পর্যন্ত। ভিডিওর শুরুতে থাকবে এই মুহূর্তে সরাসরি দেশের কোন কোন জায়গায় মেঘ বৃষ্টি হচ্ছে। এছাড়াও আগামী কয়েকদিনে আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য সহ উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, সরাসরি আমরা চলে এসেছি এই মুহূর্তে উপগ্রহ চিত্রের রাডারে। গত 3 দিন ধরে দেশে অনেকটাই বৃষ্টি কমেছে। আজ সকাল থেকেও দেশের আকাশ সম্পূর্ণ পরিষ্কার ছিল ঢাকা, খুলনা, বরিশালে। অন্য চার বিভাগে আংশিক মেঘলা সহ কিছুটা রৌদ্র উজ্জ্বলও ছিল। দুপুরের পর থেকে প্রায় দেশের সকল জায়গায় দেখা যাচ্ছে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন শুরু হয়েছে, সেই সাথে বৃষ্টিবাহী মেঘও রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের আকাশে এই মুহূর্তে বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। বরিশাল বিভাগ সহ খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলে কিছুটা কম মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আগামী 24 ঘন্টার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল এই তিন বিভাগে হালকা বৃষ্টি হতে পারে। এই হালকা বৃষ্টিতে গরম তেমন কমার সম্ভাবনা নেই। বৃষ্টি বেশি না হলে গরম কমবে না। এই তিন বিভাগে অনেকটাই গরম বেড়ে গিয়েছে। এছাড়া রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগে বেশ কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। রাত্রের মধ্যে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। রাজশাহী সহ রংপুর বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা ও চট্টগ্রামের দিকে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের গৌরনদী, মাদারীপুর, গোপীনাথপুর সহ নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, নাসিরনগর, কিশোরগঞ্জ, কালিহাতী, সিরাজগঞ্জ এই সকল অঞ্চল এবং টাঙ্গাইলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তের সরাসরি উপগ্রহ চিত্র থেকে। ভিডিওটি রেকর্ড করার সময় দেখা যাচ্ছে দেশের প্রায় অধিকাংশ জায়গায় মেঘ রয়েছে। আজ দুপুরের পর থেকে এই মেঘ শুরু হয়েছে। মেঘের ফলে সব জায়গায় বৃষ্টি হবে না, তবে বেশ কিছু স্থানে রাত্রের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাব বৃষ্টি বজ্রবাহী মুডে এবং সরাসরি দেখে নিব আজ রাতের মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে।
আজ রাত্রে সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে। রংপুর বিভাগ সহ ভারতের উত্তরের রাজ্যগুলো শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং সহ আশপাশের অঞ্চলগুলো। রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, জলঢাকা, রংপুর, পীরগঞ্জ, চিলমারি, বিরামপুর, চররাজীবপুর সহ বরিশাল বিভাগের মহাদেবপুর, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, বগুড়া, সিংড়া, ময়মনসিংহ বিভাগের বাহাদুরবাদ, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, সিলেট বিভাগের ফেনারবাগ, বিশ্বস্তপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, সিলেট, মৌলভীবাজার, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, বানিয়াচঙ্গ এই সকল অঞ্চল এবং ঢাকা বিভাগের নগরপুর, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টি হতে পারে আজ রাত্রের মধ্যে। এরপর মঙ্গলবার সকাল থেকেই দেখা যাচ্ছে রংপুর সহ ভারতের উত্তরের রাজ্যগুলো পূর্ণিয়া, মালদা, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এবং মেঘালয় রাজ্যের বেশ কিছু স্থানে সকাল থেকে বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ সহ সিলেট বিভাগের আকাশে কিছুটা মেঘ থাকতে পারে। এছাড়া চট্টগ্রামের সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, বরিশাল বিভাগের লালমোহন, বরিশালের আশপাশ, ভোলা, বোরহানউদ্দিন, চরফ্যাশন এই সকল অঞ্চলেও সকালের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার। এর পরবর্তী সময়ে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চলে খুলনা বিভাগের সুন্দরবনের দিকে এবং শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজওয়ান, বরিশাল, ঢাকা বিভাগের মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুরের আশপাশে, ঢাকা, ফরিদগঞ্জ, কুমিল্লা এই সকল অঞ্চলে কিছুটা মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের পর থেকে দেশের আকাশ আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। প্রায় সকল স্থানেই দেখা যাচ্ছে মেঘ থাকতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা কম। সারা দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে বৃষ্টি অতিক্রম করতে পারে। আগামী কয়েকদিন দুপুরের পর থেকে মেঘের প্রবণতা বাড়তে পারে এবং মূলত দুপুরের পর থেকে রাত 10টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার। বুধবার সকালের দিকে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশে কিছুটা মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে দক্ষিণ অঞ্চলেও বৃষ্টি থাকবে। বরিশাল, চট্টগ্রাম, খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশপাশের অঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে 25 তারিখ। এর পরবর্তী সময় দুপুরের দিকে দেখা যাচ্ছে সারা দেশেই বৃষ্টির একটি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তের বৃষ্টি ও বজ্রবাহী মুড থেকে। 26 তারিখেও দেশের মধ্যে বৃষ্টির প্রবণতা রয়েছে। দেশের পশ্চিমের দিক থেকে একটি মেঘ আসতে পারে। এই মেঘের ফলে রাত্রিকালীন সময়ে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এইভাবে আগামী 28 তারিখ পর্যন্ত দেশের মধ্যে বৃষ্টির প্রবণতা থাকছে, অর্থাৎ এই মাসের শেষ নাগাদ কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির প্রবণতা থাকছে। তবে খুব বেশি ভারী বৃষ্টি না হলে যে তীব্র ভ্যাপসা গরমের অস্তিত্ব রয়েছে সেটা কিন্তু কমবে না।
বৃষ্টি পরিমাণ মুড থেকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার 24 তারিখ সিলেক্ট করে সারা দেশেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এক থেকে দুইবার করে বৃষ্টি অতিক্রম করতে পারে, তবে বৃষ্টির প্রবণতা খুবই কম, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দেশের প্রায় সকল অঞ্চলের উপর দিয়েই। এরপর 25 তারিখও দেখা যাচ্ছে বৃষ্টি থাকবে, 26 তারিখও দেখা যাচ্ছে বৃষ্টি থাকবে। এভাবে এই মাসের শেষ নাগাদ কিন্তু বৃষ্টির প্রবণতা থেকেই যাচ্ছে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও রাজশাহী বিভাগে। এছাড়া ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগে বৃষ্টির সম্ভাবনা কম থাকছে।